ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ, ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ এবং কাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ বেশ কয়েকটি জেলায় বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, পাথর প্রতিমার কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ সহ সুন্দরবনের বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং। মৎস্যজীবীদের জন্য শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্য দপ্তরের তরফ থেকে। গঙ্গাসাগরের কোস্টাল থানা ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। মৎস্যজীবীদের মৎস্য শিকারের উদ্দেশ্যে যেতে নিষেধ করা হচ্ছে মাইকিংয়ের মাধ্যমে। সকাল থেকে বৃষ্টির দেখা না পাওয়া গেলেও কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। এখনও যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিশেষ ঘোষণা, গঙ্গাসাগর কোস্টাল পিএস থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে একটা বিশেষ ঘোষণা। আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে যে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে উড়িষ্যা উপকূলবর্তী West Bengal এর সব জায়গায় নিম্নচাপ এবং আবহাওয়া খারাপ হওয়ার জন্য মৎস্যজীবীরা যাতে সমুদ্রে না যায় তার জন্য নিষেধাজ্ঞা।